সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঘোড়া দীঘি। ঘোড়া দীঘি বাংলাদেশের বাগেরহাট জেলার একটি অন্যতম ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ জলাশয়। এটি বিশ্ব ঐতিহ্য স্থান ষাট গম্বুজ মসজিদের ঠিক পশ্চিম পার্শ্বেই অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র সংরক্ষিত জলাশয় হিসেবে পরিচিত। ঘোড়া দীঘির নামকরণ নিয়ে বেশ কয়েকটি প্রচলিত জনশ্রুতি রয়েছে। ঘোড়দৌড়, অনেকের মতে দিঘি খননের আগে এই স্থানে খান জাহান আলীর সেনারা ঘোড়দৌড় বা কুচকাওয়াজ করত। সেই ঘোড়দৌড় থেকেই এর নামকরণ করা হয়েছে। ঘোড়ায় চড়ে মাপ, একটি প্রচলিত গল্প অনুযায়ী খান জাহান আলী ঘোড়ায় চড়ে দিঘির চারপাশ পরিমাপ করতেন। ঘোড়াটি যেখানে গিয়ে থেমে যেত সেখানেই তিনি পরিমাপের কাজ শেষ করতেন। এই ঘটনা থেকেই এর নাম হয় ঘোড়া দীঘি। এক চাবুকে ঘোড়ার দৌড়, আরেকটি লোককথা অনুযায়ী খান জাহান আলী একটি ঘোড়ার পিঠে চড়ে এক চাবুক মেরেছিলেন। ঘোড়াটি এক দৌড়ে যতদূর গিয়েছিল ততটুক জায়গা নিয়ে দিঘিটি খনন করা হয়। ইতিহাসবিদদের মতে এই দিঘিটি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই কর্তৃক খনন করা হয়, প্রথম দিঘিগুলোর মধ্যে অন্যতম। মূলত প্রশাসনিক কেন্দ্র খলিফাবাদকে উঁচু করা এবং এই অঞ্চলের মানুষের সুপেয় পানির চাহিদা মেটানোর উদ্দেশ্যেই এই বিশাল বড় দিঘিটি তিনি খনন করেছিলেন। অবস্থান, বাগেরহাট শহর থেকে প্রায় 2 মাইল দূরে ষাট গম্বুজ মসজিদের পাশেই এর অবস্থান। আয়তন, দিঘিটি পূর্ব পশ্চিমে লম্বা এবং এর আয়তন প্রায় 25 একর 32 শতক। কেউ কেউ এটিকে 40 একর বলেও উল্লেখ করেন। গভীরতা, দিঘিটির গভীরতা প্রায় 24 থেকে 25 ফুট। এটিতে সারা বছরই পানি থাকে। আশপাশের দিঘির পানিগুলো লোনা হলেও এই পুকুরের পানি মিঠা পানি। 1986 সালে ঘোড়া দীঘিকে সংরক্ষিত পুরাকীর্তি সংরক্ষিত জলাশয় হিসেবে তালিকাভুক্ত করা হয়। প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।